বন্ধুরা, দীর্ঘদিন তিস্তা মহাপ্রকল্পের কাজ ঝুলে থাকার পরে অবশেষে চীনকে দেওয়া হচ্ছে তিস্তা মহাপ্রকল্পের কাজ। আর এই তিস্তা প্রকল্প চায়নাকে দেওয়ায় সবচেয়ে বড় বিপদে পড়বে ভারত। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চায়নার রাষ্ট্রদূত মিটিং করেছে এবং বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে তিস্তা প্রকল্প দেওয়া হতে পারে চায়নাকে। চায়নার রাষ্ট্রদূতের সাথে ডক্টর ইউনূস যে মিটিং করেছে, সেই মিটিংয়ে কী কী বিষয় নিয়ে কথা বলা হয়েছে সেই বিষয়ে কিন্তু সব কিছু প্রকাশ করা হয়নি। হতে পারে তিস্তা প্রকল্প চায়নাকে দেবার সিদ্ধান্ত নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটাই শোনা যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা তিস্তা ব্যারেজ নিয়ে সমস্ত কিছু তুলে ধরব এবং এই তিস্তা প্রকল্প চালু হওয়ার পরে আমরা কিভাবে ভারতকে শায়েস্তা করতে পারবো সে বিষয়েও আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এই দেশে রয়েছে 700-রও বেশি নদী। এর মধ্যে তিস্তা হলো একটি অন্যতম নদী। ভারতের সিকিম থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গ ছুঁয়ে বাংলাদেশে পড়েছে তিস্তা, আর সেই নদীর উপরে বাঁধ তৈরি করেছে ভারত। বাঁধের নাম তিস্তা বাঁধ বা তিস্তা ড্যাম। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার গজলডোবায় তিস্তা নদীর উপরে তৈরি হয়েছে 285 ফুট উঁচু বাঁধ। বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা 60 মেগাওয়াট এ বাঁধের, অর্থাৎ এখানে একটি জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে ভারতের। বাঁধস্থলে বর্ষা মৌসুমে পানি থাকলেও শুষ্ক মৌসুমে পানি থাকে কম, প্রায় চর পড়ে যায়। এ বাঁধে পানি আটকে রেখে সেই পানি শুষ্ক মৌসুমে কৃষিকাজে ব্যবহার করে পশ্চিমবঙ্গ সরকার। ঠিক একই সময়ে বাংলাদেশেও পানির অভাব দেখা যায়, কিন্তু সে সময় বাংলাদেশকে পানি দেয় না ভারত। অর্থাৎ তিস্তা বাঁধের মাধ্যমেও ফারাক্কার মতোই গ্রীষ্মের সময় ভারত আমাদেরকে পানি দেয় না, আর বর্ষা মৌসুমে হঠাৎ করে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের অনেক অঞ্চল ডুবিয়ে দেয় ভারত। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে এই তিস্তা নদীর উপরে কিন্তু ভারতের বেশ কয়েকটি বাঁধ রয়েছে, আর এই বাঁধগুলোর মধ্যে সবচেয়ে বড় বাঁধটি হলো গজলডোবায় তিস্তা বাঁধ। প্রায় 1 কিলোমিটার দীর্ঘ এই বাঁধটি। প্রধান বাঁধে রয়েছে 45টি সুইচ গেট, আর বর্ষার সময় সবগুলো সুইচ গেট খুলে দেয় ভারত। এতে করে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলই বন্যার নিচে ডুবে যায়। এক কথায় বলা যায় যে ভারতের তিস্তা বাঁধের কারণে বাংলাদেশে প্রায় কয়েক হাজার কোটি টাকার ক্ষতি হয়। বিশেষ করে বাংলাদেশের নীলফামারী, রংপুর ও দিনাজপুর জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখা দেয়। আর ভারতের এই তিস্তা বাঁধের ক্ষয়ক্ষতি রোখার জন্য চীন সরকার আমাদেরকে একটি প্রস্তাব দেয়, আর সেটি হলো তিস্তা সেচ প্রকল্প বা তিস্তা প্রকল্প চালু করা। অর্থাৎ চীন যদি আমাদেরকে তিস্তা প্রকল্প চালু করে দেয়, তাহলে এই প্রকল্পের অধীনে বাংলাদেশ কিন্তু গ্রীষ্মের সময় অর্থাৎ গরমের সময় পানি পাবে, যে পানি দিয়ে কিন্তু আমরা ফসল ফলাতে পারবো। ফলে আমাদের ভূগর্ভস্থ পানি শুকিয়ে যাবে না, পানির লেয়ার উপরেই থাকবে। এতে করে আমাদের দেশের তাপমাত্রা অনেকটাই কমে যাবে। এছাড়া বর্ষার সময় যখন ভারত তাদের গেটগুলো খুলে দেবে, তখন কিন্তু আমাদের আর বন্যা হওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ তিস্তা বাঁধের মাধ্যমে আমরা তা রুখে দিতে পারবো। তাই ভারত চাইলেও বাংলাদেশে হঠাৎ করে বন্যা বা হঠাৎ করে খরা সৃষ্টি করে বাংলাদেশের ক্ষয়ক্ষতি করতে পারবে না।
এই তিস্তা প্রকল্পের কাজ অনেক আগে শুরু হবার কথা ছিল, কিন্তু ভারতকে খুশি করার জন্য শেখ হাসিনা সরকার এতদিন এ প্রকল্পের কাজ শুরু করেনি। বিশেষ করে শেখ হাসিনার উচিত ছিল চীনের সাথে মিলেমিশে এই বাঁধটি আরও আগে তৈরি করা, কিন্তু ভারতের দালাল, ভারতকে স্বামী মানা শেখ হাসিনা কখনোই ভারতের বিরুদ্ধে এই কাজটি করেনি। কারণ তিস্তা প্রকল্পে চীন সহায়তা করলে সেখানে খুশি হতো না ভারত। ভারত সরকার সবসময় চায় যেন বাংলাদেশের কাছ থেকে চীন দূরে থাকুক, ফলে চীনকে কোনোভাবেই বাংলাদেশে আসতে দেবে না ভারত। আর এ কারণেই তিস্তা সেচ প্রকল্প থেকে বাদ যায় চীন এবং দীর্ঘদিন এই প্রকল্পটি ঝুলে থাকে। এরপর শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশের রাজনীতির পরিবর্তন ঘটে এবং বাংলাদেশের ক্ষমতায় বসে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ। তিনি ক্ষমতায় বসেই কিন্তু চীনের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছে এবং বৈঠকে তিনি এ প্রকল্পের কাজ দ্রুত শেষ করার আহ্বান জানিয়েছে। হয়তো আগামী 1-2 বছরের মধ্যে আমরা দেখব যে তিস্তা মহাপ্রকল্পের কাজ শেষের দিকে চলে এসেছে। আর তিস্তা সেচ প্রকল্প হলো বাংলাদেশের উত্তর অঞ্চলে অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প। এ প্রকল্পটি নীলফামারী, রংপুর ও দিনাজপুর জেলার 5,40,000 হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করবে। এছাড়াও এটি তৈরি হয়ে গেলে সেখানে পর্যটন কেন্দ্র তৈরি হবে এবং সারা দেশ থেকে মানুষজন এখানে ঘুরতে আসবে। এছাড়াও এখান থেকে আমরা চাইলে কিন্তু ভারতের বাঁধগুলোর মতো বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো। অর্থাৎ জলের প্রবাহকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ তৈরি করা সম্ভব তিস্তা প্রকল্প থেকে। এবং এই তিস্তা ব্যারেজের উপর দিয়ে কিন্তু আমরা চাইলে যানবাহনও চলাচলের জন্য রাস্তাও তৈরি করতে পারবো। ফলে আমাদের লাভ হবে অনেকগুলা। এক, এই তিস্তা ব্যারেজকে কাজে লাগিয়ে আমরা পানি নিয়ন্ত্রণ করতে পারবো। দ্বিতীয়ত, এই ব্যারেজের উপর দিয়ে চলাচলের জন্য আমরা রাস্তা তৈরি করতে পারবো। তৃতীয়ত, এখান থেকে আমরা জলবিদ্যুৎ উৎপন্ন করতে পারবো, ফলে বাংলাদেশের বিদ্যুতের চাহিদাও মিটে যাবে। এবং চতুর্থ, এখানে আমরা পর্যটন শিল্প হিসাবে ব্যবহার করতে পারবো, ফলে এই অঞ্চলে অনেক বেশি পর্যটক ঘুরতে আসবে। সব কিছু মিলিয়ে বলা যায় যে এখানে অনেক বড় একটা সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। বন্ধুরা, তিস্তা প্রকল্প চীনকে দেওয়াতে আপনি খুশি হয়েছেন কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।